আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো এই যে দুইটা ডিমের পুডিং, দুইটা ডিমের পুডিং বানাবো। এখানে এই যে আমি বাটির ক্যারামেলটা করে রাখছি, এখন আমি এখানে ডিম দিয়ে দিব। আপনারা সবাই দেখুন কিভাবে পারফেক্ট পুডিং বানাতে হয়। এই যে দুটো ডিম আমি এখন ভেঙে নেব টুকরো করে। এখানে আমি দুইটা ডিম দিয়ে দিব। এখন আমি এখানে একটু চিনি দিয়ে দেব। ওভাবেই থাক একদম। এখন এটা সুন্দর করে মিক্স করব। যে মোবাইল লাগাই আমি সুন্দর করে এখন মিক্স করব। আমি সুন্দর করে ডিমগুলো, ডিম আর চিনিটা মিক্স করে নেব। সুন্দর করে ডিম চিনি যখন মিক্স হয়ে যাবে তখন এর মধ্যে আমি
হ্যালো গাইস, আজকে আমরা পুডিং বানাচ্ছি গাইস।
এক কাপ দুধ দিয়ে দিব। এই দুধটা আমি ফুটিয়ে রাখছিলাম, ফুটিয়ে একদম ঠান্ডা করে রাখছি। এই দুধটা দিয়ে মিক্স করে দেব।
নাও, এটা নাও, এটাই তো নিচ্ছি।
এটা এখন সুন্দর করে, এখন আমার সুন্দর করে দুধ ডিম মিক্স করা হয়ে গেছে। এটা আমি লাঞ্চ যেন না থাকে কোনো প্রকার, সেই জন্যই ছাঁকনির মধ্যে সেঁকে নেব। পুডিংয়ের মধ্যে কোনো প্রকার লাঞ্চ যেন না থাকে সেই জন্য আমি সুন্দর করে এটা ছাঁকে নিলাম।
আপু তোমার কাছে।
এরপর এটা আমি ভাপে বসাই দেব। এই যখন আমার ডিম আর দুধের মিশ্রণটা হয়ে গেছে, এখানে আমি পানি বসাইছি, পানি পাক উঠে গেছে। এই পানির মধ্যে আমি এটা এখন বসিয়ে দেব।
ময়লা আছে নাকি?
ক্যামেরা ভালো করে ধরো, ক্যামেরা ভালো।
দেখি ওই চাবিটা দেখি, এখানে ভর দেওয়ার জন্য চাবিটা দিয়ে দিই।
ছবি গরম হয়েছে, মনে হয় আগেরটা এইভাবে নষ্ট করছে রে।
এখন এটা আমি ঢাকা রাখি, এটার ভাপে এটা হয়ে যাবে। আমি এখন পুডিংটা দেখব কতটুকু হয়েছে। আর একটু হয়ে একটু কাঁচা আছে। আমি দশ মিনিট পর আবার ফিরে আসলাম। এবার দেখব পুডিংটা হয়েছে নাকি।
Yes. Pudding kamu.
টুথপিকটা ক্লিন উঠছে, তার মানে পুডিংটা হয়ে গেছে।
আমি একটু চাটা চাটা খাও।
এখন এটা আমি নামিয়ে নেব।
আমার পুডিংটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিছি। এটা এখন আমি ফ্রিজে রাখবো তিরিশ মিনিট। তারপর ফ্রিজে রাখলে পুডিংটা ভালো করে সেট হবে। হওয়ার পর আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আগে এই যে আমি ফ্রিজ থেকে এখন পুডিংটা বের করে নিয়ে আসলাম। ফ্রিজে পুডিংটা সেটিং হয়ে গেছে। এখন এটা আমি চাকু দিয়ে চারা ধাপ কাটে নিচ্ছি। ছাড়া নিলে পুডিংটা খুব সহজে ছাড়া দেবে।
Happy birthday to you. Happy birthday to you. Pudding, pudding,
এই যে আমার পুডিংয়ের ফাইনাল লুক।
জীবনে পুডিং হয়ে গেছে।